আসসালামু আলাইকুম দর্শক, পাঁচবিবির হাট থেকে আপনাদের মাঝে মাংসের মহিষ এবং খামারের উপযুক্ত যে মহিষগুলি সেই মহিষগুলি দেখানোর চেষ্টা করব এবং দরদাম জানাবো ইনশাল্লাহ। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিবেন। তো চলুন আমরা এই মহিষগুলি সম্পর্কে নিয়ে কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ব্যাপারীদের সঙ্গে কথাবার্তা বলতে পারবেন আপনারা বিভিন্ন সময়ে। তো আমরা এই মহিষগুলি দেখাচ্ছি এবং দাম জানাবো ইনশাল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? তো ভাই আপনার কাছে দুটি মহিষ দেখতেছি, এই দুটি মহিষ কি প্রেগনেন্ট? প্রেগনেন্ট। কত মাসকে বয়স হয়েছে ভাইয়া?
মাস করে ভাই,
সাত মাসকে বয়স হয়েছে। দুটাই কি সাত মাস করে?
হ্যাঁ দুটাই
এগুলির দুধ কেমন আসতে পারে ভাইয়া?
ভাই, ছয় সাত লাখ হবে ভাই।
ছয় থেকে সাত থেকে হইতে পারে, তাই না? তো আপনার
এটা দ্বিতীয় বিয়ান, এক বিয়ান দিছে,
দ্বিতীয় বিয়ান এটা, তাই না? বয়সে কেমন আছে এটা?
এটা সাত দাঁতের হলো দুই দাঁত।
চার দাঁত আর দুই দাঁত। দামে কেমন চাচ্ছেন?
দাম চাওয়া সাত তিনশো ভাই,
সাড়ে তিন লক্ষ জোড়ায় দাম চাচ্ছেন। দাম দাম কি বলছে কাস্টমার?
দাম করার সুযোগ আছে।
কাস্টমারকে দাম বলে তিন লক্ষ পর্যন্ত, তিন লক্ষ পর্যন্ত বলছে।
হ্যাঁ ভাই বলে তিনশো বলে, খারাপ।
বাজার খারাপ আমরা দেখছি, কারণ হ্যাঁ বৃষ্টির মাঝে আমরাও ভিডিও করতেছি। হ্যাঁ এখন বর্তমান যেহেতু বৃষ্টি হচ্ছে এই কারণে কাস্টমাররা উঠে যাচ্ছে এবং আবার বৃষ্টি ছাড়লে আসছে, তো এই কারণে এই সমস্যাগুলি হচ্ছে। তো দর্শক এই দুটি মহিষ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই নেওয়ার জন্য যোগাযোগ করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এই দুটি হলো প্রেগনেন্ট মহিষ। এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজ কি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন হ্যাঁ তার নাম্বারটি দেবো, চাইলে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero nine double two double seven seven zero seven eight.
দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা যোগাযোগ করে এই ধরনের মহিষগুলি সংগ্রহ করতে পারবেন হ্যাঁ তাদের কাছ থেকে পাঁচবিবির হাটের। তো চলুন এখন দেখাবো একটা ষাঁড় মহিষ। এই ষাঁড় মহিষটি দেখানোর চেষ্টা করব। এই এক পিস ষাঁড় মহিষ রয়েছে, তো এই এক পিসের কেমন দাম হ্যাঁ তারা চাইবে অবশ্য জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। কাকা সালামু আলাইকুম, ভালো না? তো মহিষটি বয়স হয়েছে কয় দাঁত বয়স হয়েছে বাবা? ছয় দাঁত হয়েছে, তাই না? তো এই একটা মহিষের কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ দুই লক্ষ টাকা আপনি দাম চাচ্ছেন। কাস্টমারকে দাম বলে? কেমন দাম বলছে? এক লক্ষ সত্তর বলছে। দর্শক দুই লক্ষ চাচ্ছেন, এক লক্ষ সত্তর হাজার এই মহিষটির দাম বলছেন। তো আপনাদের কি ধারণা রয়েছে ওজন কেমন হইতে পারে?
সাত মণ পার হইতে পারে আপনার ধারণা। দর্শক, তিনি বলছেন সাত মণ পার হইতে পারে, তাদের ধারণারও এটা হয়তো বা কমতেও পারে বা বাড়তেও পারে। তো চলুন এখন দেখাবো ইন্ডিয়ান হার্ড ডিশার কিছু খামারের উপযুক্ত যে মহিষগুলি সেগুলি দেখাবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। যদি ইন্ডিয়ান মহিষগুলি আপনাদের প্রয়োজন মনে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া আবারও একটা নাম্বার থাকবে, যোগাযোগ করবেন এই ইন্ডিয়ান জাতের এই মহিষগুলির। আমরা মহিষগুলি দেখানোর চেষ্টা করি, তারপরে অবশ্যই কথা বলবো ব্যাপারীদের মাঝে। চাইলে আপনারা ক্রয় করার জন্য তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর এই মহিষগুলি, এগুলি ষাঁড় মহিষ, এগুলি হলো ইন্ডিয়ান জাতের মহিষ। এখানে চার পিস মহিষ রয়েছে, মোটামুটি বেশ ভালো কোয়ালিটি চার পিস মহিষ। এগুলি খামারে লালন পালন করার জন্য বেটার একটা মহিষ। আমরা জানবো এখন এই বাচ্চাগুলি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব, কেমন দাম তিনি চাচ্ছেন বা কেমন বলছেন আজকের এই বাজারে কাস্টমার। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছেন না? তো আপনার কাছে চারটি বাচ্চা মহিষ দেখছি, এগুলি কি বয়স হয়েছে?
বয়স হয়েছে এই দুটো চার দাঁত করে, এই দুটো আগত অদাঁত, ও দুটো আর এই দুটো চার দাঁত।
ও, ওই দুটা দাঁতে নাই আর এই দুটা দাঁতছে, তাই না? তো যে দুটো দাঁতে নাই ওই দুটার কেমন দাম চাচ্ছেন?
ওই দুটো চাষি দুশো পঁচানব্বই,
দুই লক্ষ পঁচানব্বই আপনি চাচ্ছেন। কাস্টমার দাম কেমন বলছে?
পঞ্চাশ ষাট পাঁচ
দুই লক্ষ পঞ্চাশ ষাট পর্যন্ত বলছে। আর এইটার দাম কেমন চাচ্ছেন আপনি?
তিন লাখ দশ,
তিন লক্ষ দশ আপনার চাওয়া। তো এটার কেমন দাম বলছে? দুই লক্ষ ষাট পঁয়ষট্টি পর্যন্ত বলছে। দর্শক আমার আমরা শুনলাম এই চারটি মহিষের বিস্তারিত তথ্য। যদি এ ধরনের মহিষগুলি আপনারা সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন তাদের সঙ্গে, হ্যাঁ তাহলে অবশ্যই ভালো মন্দ তাদের সঙ্গে কথা বলে নিতে পারবেন। চলুন আমরা ফোন নাম্বারটি দেবো, অবশ্যই চাইলে যোগাযোগ করবেন। ভাইয়া আপনার ফোন নাম্বারটা বলেন তো,
zero one seven two four
একটু জোরে বলেন।
zero one seven two four উনপঞ্চাশ আশি সতেরো।
হ্যাঁ, তারপর? দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, চাইলে ভিডিও কলের মাধ্যমেও আপনারা দেখতে পারবেন এই ধরনের মহিষগুলি। তো চলুন আরও যেগুলি রয়েছে সেগুলি দেখানোর চেষ্টা করব আজকের এই হাট থেকে। এই দুটি মহিষের দরদাম হচ্ছে। এগুলি কি আপনাদের কাকু?
আমার একজনেরই।
ও, তো এগুলি কেমন দাম আপনারা চাচ্ছেন?
এলা তিন লাখ তিরিশ চল্লিশ এরকম চাওয়া হচ্ছে।
তিন লক্ষ তিরিশ দাম চাচ্ছেন। কাস্টমার কি দরদাম বলছে? কেমন বলছে?
আড়াইশো দুইশো ষাট এরকম, আশি নব্বই।
আড়াই লক্ষ থেকে দুই লক্ষ ষাট পর্যন্ত দাম বলছে, তাই না? দর্শক আমরা চেষ্টা করছি দেখার জন্য। এগুলি এখন খামারের উপযুক্ত মহিষ রয়েছে। বয়স তো হয় না কাকা, না?
বয়স বয়স হয়নি মনে হয়।
এখনও বয়স
বয়স একটা হচ্ছে, একটা হচ্ছে,
একটার বয়স হয়েছে আর একটা হয় নাই, তাই না দর্শক?
না তিনশোর উপরে দাম হবে।
হ্যাঁ, একটার বয়স হয়েছে আর একটার বয়স এখনও হয় নাই। আমরা চেষ্টা করছি পাঁচবিবির হাট ঘুরে ঘুরে আপনাদের মাঝে বিভিন্ন জাত মানে মহিষগুলি দেখানোর জন্য। যদি আপনাদের ভালো লাগে এই ধরনের মহিষগুলি চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কত মহিষ দেখবেন আপনারা দর্শক, অনেক মহিষ রয়েছে এখানে। আলহামদুলিল্লাহ। এই দুটো এই বাচ্চা দুটার বয়স কেমন হয়েছে ভাই? কত মাস
আরে আমি কথা সার বেটা ক।
বয়স? নয় মাস করে হয়েছে, তাই না? তো এগুলির দাম কেমন চাচ্ছেন? দুই লক্ষ ষাট বলতেছে। আর আপনাদের কেমন চাওয়া দাম? আশি দাম চাচ্ছেন। দর্শক শুনছি আমরা এই মহিষগুলি দুই লক্ষ আশি চাচ্ছে এবং দুই লক্ষ ষাট বলছে, বিশ হাজার টাকা কম বেশ রয়েছে। হয়তোবা দরদাম আর একটু হইলে আশা করছি এ দুটি মহিষ বিক্রয় হবে। অল্প সময়ের মধ্যে হয়তো এই দুটি মহিষ বিক্রয় হবে। এখানে কাস্টমার রয়েছে, আমরা দেখছি। তো যদি আপনাদের এই ধরনের মাঝারি যে বাচ্চাগুলি রয়েছে, এই বাচ্চাগুলি যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, যোগাযোগ করবেন, পেয়ে যাবেন আপনারা এই ধরনের মহিষের বিস্তারিত আপডেট তথ্যগুলি এই পাঁচবিবির হাট থেকে। আর যারা পাঁচবিবির হাটে আসতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারবেন। যে কোনো বাস কাউন্টারে যা বলবেন জয়পুরহাট জেলায় যাবো, ইনশাল্লাহ আপনার টিকিট পেয়ে যাবেন। তো যাই হোক দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে অনেক কথা বললাম। যদি আমার কথা কোনোটা ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি পেতে। ধন্যবাদ।